বাংলাদেশের কাছে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের ধবলধোলাই হয়েছে আফগানিস্তান। সেই হারের বদলা ওয়ানডে সিরিজে নেওয়ার সুযোগ পাচ্ছে তারা। কিন্তু তিন ম্যাচের ওয়ানডে সিরিজ শুরু হওয়ার আগেই ধাক্কা পেয়েছে আফগানিস্তান। আগামী আট অক্টোবর প্রথম ম্যাচ শুরু হওয়ার আগেই কি দুঃসংবাদ পেয়েছে তারা? চোটের কারণে সিরিজ থেকে ছিটকে গিয়েছেন মোহাম্মদ সালাম। কুচকির চোটের কারণে সব মিলিয়ে চার ম্যাচের আন্তর্জাতিক ক্যারিয়ারের সংখ্যাটা বাড়ার আক্ষেপ বাড়ল তেইশ বছর বয়সী এই পেসারের। সালামের বদলি খেলোয়াড়ের নাম ইতিমধ্যে জানিয়ে দিয়েছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। তার চোটে কপাল খুলেছে এখন পর্যন্ত জাতীয় দলের হয়ে এক ওয়ানডে খেলা বিলাল সমীরের। দুই হাজার চব্বিশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে একটি ম্যাচ খেলেন একুশ বছর বয়সী এই পেসার। ঘরোয়া ক্রিকেটের দারুণ ছন্দের পুরস্কারই পেয়েছেন বিলাল। লিস্ট এ টুর্নামেন্টে গাজী আমানুল্লাহ খানের যৌথভাবে তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। চার দশমিক নয় সাত ইকোনমি রেটে দশ উইকেট নিয়েছেন এখন পর্যন্ত তিনি। Rezan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.